তো বিকেল বেলায় নদীর পাড়ে বেড়াইতে গেছি, যাইয়া দেখি এরকম দিনে দুপুরে শিয়াল। শিয়াল গুনার এত উত্তাপ বাড়ছে, এই এলাকার মধ্যে প্রচুর শিয়াল। দেখেন ভাই, নদীর পাড় এই যে শিয়ালের পিছে কুকুর লাগছে, কুকুরটা শিয়াল বিছাইতেছে, শিয়াল এই যে ঝুড়ির মধ্যে ঢুকছে, ওই যে বিছাইতেছে শিয়াল, ওই যে দেখতে পাইছে, ওই যে ওই যে তাড়া করছে শিয়ালকে, তাড়া করছে, তাড়া করে দেখতে আছে দেখি শিয়ালের আর কুকুরের দিয়ে আজকে ঝগড়া দেখি কেমন ঝগড়া। তো ওই যে যাইতেছে শিয়ালটা বিছাইবার লিগে, দেখি আজকে কুকুরের কিরকম ক্ষমতা, আর শিয়ালের লগে ঝগড়ায় পারে না যেতে। ওই যে ওই যে ওই যে দেখতে পাইছেন ভাই, ওই যে ওই যে শিয়াল নূর পারতেছে, ওই যে দৌড়াইতেছে শিয়াল, ওই যে যাইতেছে। তো অবশেষে শিয়াল কুকুরে দেখতে পাইলো না। তো এখন এই যে নদীর পার দিয়ে কাঁচরা দিয়ে এই যে পাখির বাসা দেখেন, কত পাখির গর্ত করছে, কত গর্ত করছে। কিন্তু সাবধান, পাখির বাসায় ভুলেও হাত দেওয়া যাবে না, কিচিরমিচির করলেও কিন্তু পাখির বাসায় সাপ থাকে, সাপ থাকে। একজন আমাদের এই জায়গায় একজন পাখির বাচ্চা ধরতে যায়, তাকে এই সাপে কামড় দিছিল, আর কি আঙ্গুলের মধ্যে কামড় দিয়ে ধরে রাখছিল এই সাপে। তো পরবর্তীতে আর কি পরে সতর্ক করে দিলাম আমি, আর জানি কেউ ভুলেও জানি এই পাখির বাসায় পাখির বাচ্চা না ধরতে যায়, জানি কামড় না খায়। তো ওখানে অনেক সাপ আছে, পাখিও আছে। তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।